বিএনপিকে বিএনপিকে যদি কেন টার্গেট করবে? বিএনপিকে তো বাই টার্গেট করার কোনো কথা ছিল না। আমি সম্মানের সহিত বলতে চাই, বিএনপিকে তো টার্গেট এখন যদি জেনারেলাইজ কথাবার্তা যদি আমি আমার উপরে নিয়ে নেই, আজকে একজন হুজুর যদি কোনো একটা কথা বলে বলে যদি হচ্ছে যে এক জালিম গেছে আরেক জালিম আসতেছে, আপনি যদি ওইটা আপনার উপরে নিয়ে নেন, আপনাকে তো কেউ বলতেছে না। আপনি যদি হচ্ছে যে একটা প্রক্লেমেশন আসছে বা অভ্যুত্থানের প্রক্লেমেশন আসবে অবভিয়াস, হ্যাঁ কিছু আগে আসছে পরে আসছে এই কারণেই, কারণ স্টেবিলিটি দরকার, চিন্তা করার সময়টা দরকার, সবকিছু যে মানে হুটহাট করে হয়ে যাবে এরকম কিছু না। হ্যাঁ হ্যাঁ কেন আসবে এটা আমরা বিরোধিতা করব। শেখ মুজিবের ছবি কেন টাঙ্গানো, এটা নামানোর যখন প্রশ্ন উঠে না এটা নামানো যাবে না, যা আসবে আপনি সবকিছুতে বিরোধিতা করবেন, যে যেই কথা বলবে আপনার শরীরের উপরে নিয়ে নিবেন, এটা তো হয় না। এবং এবং একটা জিনিস একটা জিনিস এখানে আমি বলতে চাই, আপনি আমরা এখানে ইন্ডিয়ার অনেক কথা শুনেছি যে ইন্ডিয়া, এই যে আমরা শুনলাম যে সেনাবাহিনীর প্রধান হয়তো হচ্ছে যে একটা স্টেটমেন্ট দিচ্ছেন যে নির্বাচিত গভর্নমেন্ট না আসা পর্যন্ত সম্পর্ক স্বাভাবিক হবে না।
আপনি প্রোক্লেমেশনটা নিয়ে আপনাকে
আপনি দেখেন, আমরা কিন্তু ফ্যাসিস্টকে যখন তাড়াইয়া দিছি তখন কিন্তু আমরা শুধু বলি নাই শেখ হাসিনার পতন, আমরা বলেছি যে আমাদের উপর যে আগ্রাসন ছিল সার্বভৌমত্বের উপর, যে ইন্ডিয়ার আগ্রাসী মনোভাব ছিল, ওইটারও পতন আমরা ঘটিয়েছি। আজকে কিন্তু যদি দেখেন এই তাড়াহুড়ার ইলেকশনের কথা যারাই বলছেন তারা সাথে তাল মিলিয়ে কিন্তু আজকে ভারত থেকে কিন্তু এরকম স্টেটমেন্ট আসতেছে, যত তাড়াতাড়ি নির্বাচন সম্ভব, নির্বাচন হইলেই আপনাদের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে। আমরা বলতে চাই না, মানুষ বলবে, মানুষ বলতে পারে, জনগণ বলছে যে সবকিছু কি একই সুতোয় গাঁথা? যারা এই সুরে কথা বলছেন তারা কি সবাই একই সুতে গাঁথা? কিসের লোভে, কিসের জন্য?